আপনার জীবনে কি এমন কোনো স্বপ্ন আছে যা আপনি পূরণ করতে পারেননি? হয়তো নিজের বাড়ি বা সন্তানদের জন্য ভালো শিক্ষা, বা এমনকি নিজের একটা ব্যবসা শুরু করা। আজ আমরা কথা বলবো কেমন করে ইনভেস্টমেন্টের মাধ্যমে এই স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তর করবেন। কিন্তু তার আগে জানেন কি কেন নাইনটি পার্সেন্ট মানুষ এই ইনভেস্টমেন্টে ব্যর্থ হয়? কারণ তারা সঠিক মানসিকতা নিয়ে শুরু করে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাকে শেখাবো ইনভেস্টমেন্টের সফল হওয়ার মানসিকতা এবং অভ্যাস। ইনভেস্টমেন্ট শুরু করার আগে আপনাকে জানতে হবে আপনি কে এবং আপনার লক্ষ্য কী। বেশিরভাগ মানুষই ভাবে টাকা নেই, ইনভেস্টমেন্ট করব কিভাবে? কিন্তু স্বাভাবিক সত্য হলো আমরা সবসময় ছোট খরচে ভুল করি। যেমন প্রতিদিন চা আর স্ন্যাক্সে যদি কুড়ি টাকা বাঁচান, এক বছরে সেটি সাত হাজার তিনশো টাকা হয়। আপনি কি জানেন এই সাত হাজার তিনশো টাকা যদি টেন পার্সেন্ট রিটার্নের জন্য ইনভেস্টমেন্ট করেন, কুড়ি বছরে সেটা কত হতে পারে? ক্যালকুলেটর বের করে এখনই দেখে নিন। তাহলে প্রথম ধাপ হলো নিজের খরচের অভ্যাস বিশ্লেষণ করুন, ছোট্ট পরিবর্তন আনুন। মনে রাখবেন, বড় স্বপ্নের জন্য ছোট্ট ত্যাগ। এখন আসি আরেকটা বড় সমস্যায়। সবাই চায় এক রাতেই ধনী হতে, কিন্তু বাস্তবে ধৈর্য আর ধারাবাহিকতা ছাড়া ইনভেস্টমেন্টে সাফল্য অসম্ভব। ওয়ারেন বাফেট নিজের জীবনের প্রথম পঁচিশ বছর কোটিপতি হননি। তাহলে কি আপনি ধৈর্য রাখবেন, নাকি আজই কোটিপতি হতে চাইবেন আর লোকসানে পড়বেন? তাহলে এসআইপির মতো সরঞ্জাম ব্যবহার করুন। এসআইপি মানে সিস্টেমিক ইনভেস্টমেন্ট প্ল্যান। এটা ছোট্ট পরিমাণে নিয়মিত ইনভেস্টমেন্টের অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে। অনেকেই ভাবে ইনভেস্টমেন্ট মানেই শেয়ার বাজার, কিন্তু এটি শুধু একটা অপশন। মিউচুয়াল ফান্ড, পিপিএফ, এমনকি রিয়েল এস্টেটও ইনভেস্টমেন্টের অংশ। তাই ইনভেস্টমেন্ট শুরু করার আগে নিজেকে শিক্ষিত করুন। জানেন কি, কিছু মানুষ ইউটিউব দেখে শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করে আর এক মাস পর গুগল করে পয়সা ফেরত পাবো কিভাবে।
তাহলে সমাধান? সময় দিন। ইনভেস্টমেন্টের ব্যাপারে শেখার জন্য ইনভেস্ট করুন, পড়াশোনা করুন, প্রশ্ন করুন এবং ধীরে ধীরে শুরু করুন। বন্ধুরা কি বলছে, এই শেয়ার কিনো, রাতারাতি দাম বেড়ে যাবে। FOMO বা ফিয়ার অফ মিসিং আউট এর কারণে ইনভেস্টমেন্টের অনেক ক্ষতি করে। এই ধরনের হুচুক থেকে এড়িয়ে চলুন। কিন্তু কিভাবে বুঝবেন কোনটা হুচুক আর কোনটা প্রকৃত সুযোগ? এর জন্য আমার পরবর্তী একটি ভিডিও আছে, সেটি দেখে নিন। তো আজ আমরা জানলাম ইনভেস্টমেন্টের সাফল্যের জন্য সঠিক মানসিকতা গড়ে তোলার উপায়। আপনি কি এই অভ্যাসগুলো প্রয়োগ করবেন? আপনার চিন্তাভাবনা কি? নিচে কমেন্ট করে জানান। আর যদি জানতে চান মাত্র পাঁচ হাজার টাকার এসআইপি দিয়ে কিভাবে এক কোটি টাকা জমাতে পারবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওটি দেখুন। লিঙ্কটি নিচে দেওয়া আছে, এখনই ক্লিক করে দেখে নিন আর আপনার ইনভেস্টমেন্টের যাত্রা এখনই শুরু করুন। ইনভেস্টমেন্ট আপনার ভবিষ্যৎ এবং ভবিষ্যৎ গড়ার দায়িত্ব আপনার হাতে, তাই শুরু করুন আজই। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।